আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এভিল বাইশ দশমিক সাত মিলিগ্রাম ট্যাবলেটটি প্রস্তুত করেছে স্যানোফাই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেরিক নাম ফেনিরামাইন মেলিয়েট বিপি। আজ জানবো এভিলের কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না ইত্যাদি। এই নিয়ে থাকছে আজকের ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পন্ন করুন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। এভিলের কাজ: প্রচণ্ড চুলকানি, নাক ফোলা, অ্যালার্জিক রাইনাইটিস, হাসি, কাশি, সর্দি, চোখের জ্বালা, ছুলি, হেজর, গতি অসুস্থতা, আইপ্রদাহ ইত্যাদি সমস্যার ক্ষেত্রে ডাক্তারগণ এভিল ট্যাবলেটটি রোগীকে দিয়ে থাকেন। এভিলের পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, ঝাপসা দৃষ্টি, ঘুমের অভাব, ডিপ্রেশন, শুষ্ক মুখ, মাথা ব্যথা, অনিয়মিত হৃদস্পন্দন ইত্যাদি হতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। আর এই সমস্ত সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: ড্রাইভ এবং ভারী যন্ত্রপাতি চালনা করবেন না। যদি আপনি একই সময় অন্যান্য ঔষধ ব্যবহার করেন তাহলে এভিল ট্যাবলেটের প্রভাব পরিবর্তন হতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়া ঝুঁকি বাড়াতে পারে বা সঠিকভাবে কাজ নাও করতে পারে। আর তাই অবশ্যই এভিল সেবনের পূর্বে অন্যান্য ঔষধ সম্পর্কে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ডোজ বা মাত্রা: প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার, অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এভিল ট্যাবলেটটি সেবন করবেন না। ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, সুস্থ থাকুন। এভিল ট্যাবলেট ক্রয়ের পূর্বে উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। এভিল এর মূল্য এক পাতা পঁচিশ টাকা, সময়ের ব্যবধানে কম বা বেশি হতে পারে। প্রিয় বন্ধুরা, এভিল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।